জয় গোপাল, সবাইকে শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমার গোপাল সোনার জন্মদিন। আর গোপাল সোনা কিন্তু অনেক ভোর ভোর উঠে স্নান টান সেরে নতুন জামা কাপড় পরে একেবারে রেডি হয়ে গেছে। তো গোপাল সোনা কিন্তু আমার ঘরের ছেলে, ওকে আমি ছেলের মতোই ভালোবাসি। আর আজকে ওর জন্মদিন বলে কথা, তাই স্পেশাল তো একটু আছেই। তো গোপাল সোনার ভোগ লাগাবার জন্য এখানে যা যা প্রয়োজন আমি সমস্ত কিছুই কিন্তু কেটে গুছিয়ে নিয়েছি। তো গোপাল সোনার কাছে আমি যে ভোগগুলো রান্না হয়ে যাচ্ছে সেগুলো কিন্তু এক এক করে রেখে আসছি। তো এদিকে আমি তালটা ঘষে নিয়েছি, এরপর তালের বড়াটা লাল লাল করে ভেজে নেব। আর ওইদিকে আলুর দমটাও কিন্তু অলরেডি হয়ে গেছে, আর পোলাওয়ের জলটাও কিন্তু আমি গরম বসিয়ে দিয়েছি। তো প্রত্যেকটা ভোগের ভিডিও কিন্তু আমি তোমাদেরকে অল্প অল্প করে দেখাবো, পুরোটা দেখাতে গেলে ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। আর এইদিকে দেখো বাইরের ওয়েদারটা, সারা দিন বৃষ্টি পড়েই আছে, অলরেডি আমাদের উঠোনে কিন্তু জল জমতে আরম্ভ করেছে। তো এদিকে খিচুড়িটা কিন্তু হয়ে এসেছে, আর এদিকে পায়েসটাও আমি বসিয়ে দিয়েছি। তো তোমাদেরকে দেখাচ্ছি খিচুড়িটা নেড়েচেড়ে কেমন হয়েছে। তো গোবিন্দভোগ চালের খিচুড়ি কিন্তু দারুণ হয়, আর গোপালের ভোগ বলে কথা, তার স্বাদ ও গন্ধ সত্যিই অন্যরকম হয়। তো আমার গোপাল সোনাকে কিন্তু সাজিয়ে বসিয়ে দিয়েছি। তো এরপর তোমাদেরকে দেখাচ্ছি, এখানে 8 রকম ফল দিয়েছি, দিয়েছি ফুটি, দিয়েছি আমুল কুল, 5 রকমের মিষ্টি, মালপোয়া, জল, খাজা, আলুর দম, 5 রকমের ভাজা, ভোগের খিচুড়ি, সাথে ছিল লুচি, ছিল নানা রকমের ফল। এরপর ছিল বাসন্তী পোলাও। আর গোপালের জন্মদিনের স্পেশাল পায়েস। আর রয়েছে তালের বড়া, ক্ষীর, গজা, কাটিং মিশ্রি, সুজি, নারকেল নাড়ু, নানা রকম চকলেট। আর এখানে রয়েছে ভুজিয়া, মটর ভাজা, চানাচুর, মুগ ডাল ভাজা।
তো আমি যতটা পেরেছি গুছিয়ে নিয়েছি। আরও কিন্তু করবার ইচ্ছা ছিল, তবে বাইরের ওয়েদারটা কিন্তু একদম ভালো না, সেই জন্যে আর আমি বেশি কিছু করিনি। তো আমার গোপাল সোনাকে কিন্তু কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমাদেরকে গোপালের ভোগের পুরো ঝলকটা একবার দেখিয়ে দিচ্ছি। আর এইদিকে কিন্তু বৃন্দা দেবীকে গোপালের পাশে রেখে দিয়েছি। তো এরপর আমি গোপাল সোনার পুজো সেরে নিয়েছি। আজকের ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে আবারও অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। রাধে রাধে।